রুদ্র শয়তানি কাবেরী বুঝতে পেরে মিডিয়ার সামনে ঠাসিয়ে একটা চড় মারল রুদ্রকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জজ সাহেব বলতে থাকে, তমাল রায় চৌধুরীকে যেই অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে সেই অস্ত্র আদালতে পেশ করতে হবে। আদালত সুবিচারের জন্য কিছু প্রশ্ন করতে ইচ্ছুক, কিছু সময় দেওয়া হবে। এর ভিতরে রুদ্ররোধ সান্যালের অফিসটা আবার তল্লাশি করে সেই পিস্তলটা বের করে আনতে হবে। তখনই চলে যায় রুদ্ররোধ সান্যালের অফিসে অংশুমান। গিয়ে সবকিছু তন্ন তন্ন করে খুঁজতে থাকে। অনেকক্ষণ খোঁজার পরে দেখা যাবে একটা বইয়ের ভিতরে রুদ্র সেই পিস্তলটা খুঁজে পাওয়া যায়। এদিকে সবাই খুব চিন্তা করতে থাকে। এদিকে রুদ্র খুব বেশি ভয় পেয়ে থাকে। আর তখন শালিনী বলতে থাকে, রুদ্রদা তুমি এমনটা করো না, তোমার মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে যে তুমি ভয় পেয়ে আছো, ভয়ের ছাপ তোমার মুখে। আর তখন রোহিত বলতে থাকে যে আদৌ কি কিছু পাওয়া যাবে, কে কি জানে আবার কি করে রেখেছে রুদ্ররোধ সান্যাল নতুন প্ল্যান। তারপরেই ফুলকি বলে, চিন্তা করবেন না স্যার, মা কালী মুখ ফিরে তাকাবেন। তখন পারমিতা বলে, তুমি দেখতে পারছো না ভাই রুদ্ররোধ সান্যাল কিভাবে ভয় পাচ্ছে, মুখ দেখেই তো বোঝা যাচ্ছে যে ও ভয় পাচ্ছে। এদিকে দেখা যাবে হৈমন্তী রুদ্রকে বলছে, বাবা তুমি চিন্তা করো না, ওরা আগে তল্লাশিটা করুক, তারপরেই সবকিছু প্রমাণ হবে, বোঝা যাবে। তো কোনো দোষ করনি, তাই তুমি চিন্তা করবে না। এদিকে দেখা যাবে সবাই চলে আসে আর কোর্টের কার্যক্রম আবার শুরু হয়ে যাচ্ছে। রুদ্র এদিকে টেনশনে তেওয়ারিকে বারবার করে ফোন করতে থাকে, কিন্তু কিছুতেই ফোনে পায় না। এরপর কাবেরী আর শানু চলে আসে। আর কাবেরী শানুর কাছে তখন হৈমন্তী যায়, গিয়ে তখন বলতে থাকে, কাবেরী তুই চিন্তা করিস না, যা হবে দেখবি সব কিছু ভালো হবে। আর আমি জানি রুদ্র এই কাজটা করেনি, যা করেছে ওই ঈশিতাই করেছে, ঈশিতাই রুদ্রকে ফাঁসিয়েছে। আর তখন বলে কাবেরী যে যদি রুদ্র করে না থাকে এই কাজটা তাহলে তো খুব ভালো, আর যদি করে থাকে। আর তখন শানু বলতে থাকে, কাবেরী সবটাই তো একটু পরেই জানা যাবে, চলো এখন গিয়ে বসবে, বৌদি তুমি বসো গিয়ে। এ কথা বলে সেখান থেকে চলে যায়। এদিকে ফুলকি তখন রোহিতকে বলতে থাকে, দেখুন স্যার জামাইবাবুর শরীরে ঘাম দিয়েছে, কিভাবে ঘামছে জামাইবাবু। এদিকে জজ সাহেব চলে আসে আর এসে তখন বলতে থাকে, বিরতির পর আবার কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে, অফিসাররা এখনো কোর্টে এসে পৌঁছায়নি। তখন ধানু বলতে থাকে, আসলে এসব হচ্ছে তদন্তের কাজ, তাই তো একটু সময় লাগতেই পারে স্যার, তাই আমি আপনার কাছে আরেকটু সময় চেয়ে নিচ্ছি। আর তখন জজ সাহেব বলে, অনুমতি দেওয়া হলো। এদিকে বড়বাবু বলতে থাকে যে হ্যাঁ এসব একটু সময়ের কাজ, 2-3 দিন সময় তো লাগে, এখন আমাদের সেকেন্ড অফিসার কখন আসবে তার জন্য ওয়েট করতে হবে। ভিতরে চলে আসে অংশুমান। অংশুমানকে দেখে ফুলকি বলতে থাকে, দেখুন স্যার আমাদের দাদা চলে এসেছে, নিশ্চয়ই এবার ভালো কিছু হতে চলেছে। এদিকে অংশুমান জজ সাহেবকে বলতে থাকে যে আমরা রুদ্ররোধ সান্যালের অফিসটা তদন্ত করে এই পিস্তলটা পেয়েছি, এই বন্দুকের সম্পূর্ণ রিপোর্টও নিয়ে এসেছি।
বন্দুক থেকে তমাল রায় চৌধুরীকে গুলিটা করা হয়েছে। যা শুনে সবাই অবাক হয়ে যায়। খুবই চিন্তায় পড়ে যায় রুদ্র। তখনই শালিনী রুদ্রকে বলে, এত চিন্তা করছো কেন বলো তো? তোমাকে বারবার বলছি যে তোমার মুখে কিন্তু চিন্তার ছাপ পড়ে গেছে। অংশুমান তখন জজ সাহেবের হাতে সেই রিভলভারটা তুলে দেয়। জজ সাহেবও তখন সেই পিস্তলটা হাতে নিয়ে দেখতে থাকে। তখনই রুদ্ররুদ সান্যাল বলতে থাকে, আমি কিছু বলতে চাই জজ সাহেব। জজ সাহেব তখন বলে, ওখানে না বলে কাঠগড়ায় এসে দাঁড়িয়ে আপনার যা বক্তব্য আছে আপনি বলুন। এরপরে রুদ্র বলতে থাকে, এই পিস্তলটা আমার নয়, কোনো রকম ভাবে এই ঈশিতা রানী আমার অফিসে গিয়ে এই পিস্তলটা রেখে এসেছে যাতে করে আমাকে ফাঁসাতে পারে। কথা শুনে ঈশিতা তখন চমকে ওঠে আর বলে, একদম মিথ্যে কথা বলবে না রুদ্ররুদ সান্যাল, একদম মিথ্যে বলবে না। এই বন্দুকটা তুমি আমাকে দিয়েছো তমাল রায় চৌধুরীকে খুন করার জন্য, তুমি আমার হাতে তুলে দিয়েছো, এক্ষুনি সবটা প্রমাণ হয়ে যাবে। সাহেব তখন বলে, এটা যে রুদ্ররুদ সান্যালেরই রিভলভার তা প্রমাণ করার জন্য এটা লাইসেন্স কার নামে রয়েছে সমস্ত কিছু তদন্ত করা হবে, এক্ষুনি আমি সবটা দেখছি। পরে দেখা যাবে সেই বন্দুকটা যাচাই বাছাই করার জন্য দেওয়া হয়। তারপরে দেখতে পাবে বন্দুকটা রুদ্ররুদ সান্যালের নয়, এটা হচ্ছে একটা চোরাই মাল। তখন বলতে থাকে, এই চোরাই মালটা আপনার হাতে কে তুলে দিল ঈশিতা? তা শুনে সবাই চমকে ওঠে। আর ফুলকি তখন বলতে থাকে, না না, এটা কিছুতেই হতে পারে না। এদিকে ঈশিতা অবাক হয়ে যায়। ঈশিতা তখন বলে, হ্যাঁ, এটা আমার বন্দুক হতেই পারে না, আমি বন্দুক পাবো কোথায়? সাহেব তখন বলে, এটা তো চোরাই বন্দুক, তা আপনার অফিসে পাওয়া গেল কি করে? রুদ্র তখন বলে, নিশ্চয়ই এই ঈশিতা রানী কোনো রকম ভাবে এই বন্দুকটা আমার অফিসে রেখে আসে। তখনই ফুলকি বলতে থাকে যে এটা একদম মিথ্যে কথা। আর ধানু তখন বলে, ফুলকি তুমি চুপ থাকো। তখন ধানু বলতে থাকে, আচ্ছা জজ সাহেব, যদি এটা চোরাই মালই হয়ে থাকে তাহলে কি করে এটা রুদ্ররুদ সান্যালের অফিসে পাওয়া যাবে কি করে? যদি রুদ্ররুদ সান্যালের অফিসেই পাওয়া যায়, এর আগে যখন আমরা তদন্ত করেছি তখন পাওয়া যায়নি কেন? তখন কেন সেটা রুদ্ররুদ সান্যালের অফিস থেকে বের হলো না? তখন বলতে থাকে, সেটা অফিসারদের দোষ, কিসের জন্য যে পাওয়া গেল না সেটা তো আমি বলতে পারবো না। আর তখন ফুলকি বলতে থাকে, বড়বাবু আপনি কি কিছু বলবেন? বড়বাবু তখন চুপ করে থাকে। আর এদিকে জজ সাহেব বলতে থাকে, এই পিস্তলটা কার সেটা তো এখন বোঝা যাচ্ছে না, সেটাই যে রুদ্ররুদ সান্যালের সেটা তো প্রমাণ হচ্ছে না, তাই এই পিস্তলটা কোথা থেকে এলো আর কোত্থেকে এলো সবটাই তদন্ত করে এক সপ্তাহের মধ্যে পেশ করতে হবে। তখনই ঈশিতা চমকে ওঠে আর বলে, না না, এটা কিছুতেই হতে পারে না। এরপর জজ সাহেব বলতে থাকে, সবকিছু প্রমাণের ভিত্তিতে এটাই প্রমাণ হলো যে ঈশিতা রায়চৌধুরী তমাল রায় চৌধুরীকে গুলি করেছে, আর রায়চৌধুরীর বাড়ির কিছু সদস্যকে মারার চেষ্টাও করেছিল এই ঈশিতা রায়। সেই জন্য ঈশিতা রায় চৌধুরীকে 6 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো। এই বলে কোর্টের কার্যক্রম শেষ করা হয়। দেখা যাবে ঈশিতাকে যখন পুলিশরা নিয়ে যেতে থাকে আর তখন ঈশিতা খুব রেগে থাকে, রেগে রুদ্রর কাছে যায়, গিয়ে তখন বলতে থাকে, তুমি আমার হাত থেকে কিছুতেই বাঁচতে পারবে না রুদ্র সান্যাল, তোমার সমস্ত কুকর্মের সাক্ষী কিন্তু আমি, কিছু কিন্তু আমি পুলিশের কাছে এক্সপোজ করে দিব, তোমাকে আমি কিছুতেই ছাড়বো না। বড়বাবু অংশুমানকে সেখান থেকে ঈশিতাকে নিয়ে যেতে বলে। হৈমন্তীকে রুদ্র বলতে থাকে, দেখেছো দেখেছো মা, আমাকে আবারও কি করে অপমান করা হলো, সবকিছু আমার বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র করা হলো। হৈমন্তী তখন বলে, সেটাই তো দেখছি। এরপর রোহিত বলে, এই যে রুদ্র, তুই তো কিছু করিসনি তাই না, তো তাই এবার তুই একটু রিল্যাক্স থাক, বুঝতে পেরেছিস? যে আসল চোর না, সে খুব শীঘ্রই ধরা পড়ে যাবে, সামনেও এসে যাবে, সেটা খুব দ্রুত, শুধু অপেক্ষা কর, দিন গুন, বুঝতে পেরেছিস? রুদ্র তখন বলতে থাকে, আরে যা যা, এরকম কত দেখেছি। এরপর রুদ্র সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে সবাই তো খুব চিন্তায় পড়ে যায়। ফুলকি তখন বলে, এটা কি করে হলো, কি করে হলো? আর তখন রোহিত বলে যে ফুলকি, তুমি একদম চিন্তা করো না, আসল সত্যিটা তো এবার সবার সামনে আসবে তাই না? আর তদন্ত তো আমাদের অংশদাই করবে, বড়বাবুকে তো আর এই তদন্তের ভার দেওয়া হয়নি, দেওয়া তো হয়েছে অংশদাকে, অংশদা ঠিক বের করতে পারবে, তাই এত চিন্তার কিছু হয়নি। এদিকে দেখা যাবে রুদ্র আর শালিনী সবাই মিলে বাইরে চলে গেলে তখনই মিডিয়া প্রেস সবাই রুদ্র সামনে আসে। রুদ্র আর শালিনীকে কিছু প্রশ্ন করতে থাকে সাংবাদিকরা। তারপর কাবেরী দূর থেকে সবটাই দেখতে থাকে। আর তখন শানু কাবেরীকে বলছে, আচ্ছা তুমি কি দেখছো বলো তো? এরপর কাবেরী বলতে থাকে, আচ্ছা তোমার কি মনে হয় এই সমস্ত কিছুর পিছনে কি রুদ্র সত্যি হাত আছে? তখনই কাকুমণি বলে, হ্যাঁ, রুদ্রকে আমি খুব ভালো করেই চিনি, সবকিছুর পিছনে রুদ্রই জড়িত আর রুদ্রই এটা করেছে। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হলো তুমি আর বৌদি দুজনেই এখনো রুদ্রকে চিনতে পারলে না। তুমি একটা কথা ভাবো তো, ঈশিতা ঈশিতা বন্দুক কোথায় পাবে বলো? ঈশিতা কোথায় পাবে? ঈশিতাকে নিশ্চয়ই রুদ্র দিয়েছে। এরপর তখন রোহিত আর ফুলকিও কোর্ট চক্কর থেকে বেরিয়ে দেখতে পায় যে কাকুমণি আর কাকিমণি দাঁড়িয়ে আছে। ফুলকি তখন বলে, আচ্ছা স্যার, গাড়ি তো এদিকে, তাহলে ওখানে কাকু আর কাকিমণি ওখানে কি করছে? তো হৈমন্তীও বেরিয়ে আসে। হৈমন্তীও দেখতে থাকে। এদিকে দেখা যাবে কাবেরী তখন চলে যায় রুদ্রর কাছে। ফুলকি তখন বলে, এটা কি হচ্ছে, আমাদের কাকিমা ওদিকে কেন যাচ্ছে? কি হলো স্যার, চলুন এক্ষুনি। এদিকে কাবেরী চলে যায় রুদ্রর কাছে, আর রুদ্রর কাছে গিয়ে সবার সামনে, মিডিয়া প্রেস সকলের সামনে ঠাসিয়ে একটা চড় মারে। দেখে তো রুদ্র অবাক হয়ে যায়। আর রুদ্র বলতে থাকে, কাকিমণি তুমি এটা কি করলে? কাবেরী তখন আরেকটা থাপ্পড় দিয়ে বলতে থাকে, আর কত মিথ্যে কথা বলবে, আর কত কত ষড়যন্ত্র করবে তুমি? হ্যাঁ, আমার ছেলের উপর এত কিসের তোমার হিংসে? তুমি আমার এত ভালো ছেলেটাকে এভাবে মারতে চেয়েছো? তাকে তো কিছুতেই ছাড়া হবে না, সবটা সামনে আসবে। এদিকে সাংবাদিক সবাই দেখে অবাক হয়ে যায়, বলতে থাকে, তার মানে কি সবকিছুর পেছনে রুদ্ররোধ সান্যালি জড়িত? দেখা যাবে ফুলকি তখন বলতে থাকে, ও কাকিমুনি কি করছো বলো তো, চলো এখান থেকে। এরপর রুদ্র বলতে থাকে, কাজটা কিন্তু ঠিক করলে না, এবার এক একজনকে দেখে নেব। হৈমন্তী অবাক হয়ে যায়। হৈমন্তী কাবেরীর কাছে গিয়ে বলতে থাকে, কাবেরী তুই এটা কি করলি, কি করলি তুই? এটা তো কোর্টে প্রমাণ হয়ে গেল যে রুদ্রর এতে কোনো হাত নেই, ওই পিস্তলটা তো রুদ্রর নামে নয়, তাহলে তুই কিভাবে কিভাবে রুদ্রর গায়ে হাত তুলেছিস? আর অনেক কথাই বলতে থাকে। আর তখন বলে, দিদি আমি জানি রুদ্রই সব কিছু করেছে, রুদ্র ঈশিতাকে দিয়ে আমার ছেলেটাকে মারার চেষ্টা করেছে, ওকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না, কোনোদিনও না।